উন্নয়ন, উন্নয়ন,
আসসালামু আলাইকুম খালা।
উন্নয়ন। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলুন, আপনার জন্য কি করতে পারি? উন্নয়ন, উন্নয়ন,
ইয়া ইয়া মানে যদি আমাকে ঢাবির ভিসি পদটা।
উন্নয়ন, উন্নয়ন। ও আচ্ছা, উন্নয়ন, ওই উন্নয়ন দুই কোটি টাকা দিলেই হবে আর কি। উন্নয়ন, উন্নয়ন,
না মানে এত টাকা।
উন্নয়ন, উন্নয়ন বলে কথা। উন্নয়ন, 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 উন্নয়ন।
এই না আপনার উন্নয়ন, এখানে দুই কোটি আছে।
হ্যাঁ, উন্নয়ন।
এবার আমার উন্নয়নটা একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে, আপনি নিশ্চিন্তে যান। আর পিএ সাহেব, ওনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দ্রুত জলদি দিয়ে দিবেন।
ঠিক আছে ম্যাডাম।
পিএ সাহেব, এটা আমার লকারে রেখে আসুন। ঠিক আছে।
সালাম আলাইকুম খালা।
আপনার আবার কি সমস্যা? উন্নয়ন, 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 উন্নয়ন।
না মানে জাবের অধ্যাপক পদটা যদি দিতেন।
ও আচ্ছা, আমার পিয়ের কাছে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেপারটা নিয়ে যাবেন। উন্নয়ন, উন্নয়ন।
আচ্ছা খালা, এই নেন খালা।
আচ্ছা, আপনি যথাসময়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেপার পেয়ে যাবেন, আসতে পারেন এখন।
আচ্ছা খালা, আসবেন।
উন্নয়ন, উন্নয়ন। শোনো, টাকাগুলো দ্রুত বাইরে পাঠানোর চেষ্টা করেন। আর চলো, এই টাকাগুলো দিয়ে আমাদের বেগম পাড়ে আরো দুটি বাংলো কিনতে হবে। উন্নয়ন না করতে পারলে গদিতে বসে লাভ আছে?
হুম।
উন্নয়ন, উন্নয়ন।
হুম।